সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে সবাই ভালোই আছি, সুস্থ আছি। তো আপনারা কেমন আছেন কমেন্টে জানাবেন। তো আমি এখন হলো রাত্রিবেলা প্রায় 9:30টার মতো বাজে, একটু বাইরে আসছি, হাঁটাহাঁটি করব, একটু ঘোরাঘুরি করব। আর এই সময়টায় আসলে ঢাকা শহরে একটু যানজট কম থাকে, ভালো লাগে। আর আমি অবশ্য আমরা যে জায়গায় থাকি বা যে জায়গায় আসি এই জায়গায় একটু নিরিবিলি থাকে, তবে এখন একটু গাড়ির কোলাহল বাইরে গেছে। বিশেষ করে সন্ধ্যার পরে ভালোই লোকজন হয় এই এলাকাটায়। আগে এরকমটা ছিল না, আরও কম হইতো। এখন তো এই যে দোকানপাট হয়ে রাস্তায় প্রচুর মানে মানুষের সমাগম হয়। অবশ্য ভালোই লাগে, মেলার মতো লাগে। খাবারের দোকান বেশি অবশ্য, অন্য কিছু নাই তেমন, শুধু খাবারের দোকান, সারি সারি খাবারের দোকান, যে কোনো জুসের দোকান, পিঠার দোকান, ঝালমুড়ির দোকান, ফুচকা, চা। এই যে আমাদের পর্যটন ভবন, ভবনটা সুন্দর আছে। তো এই তো আস্তে আস্তে হাঁটবো আর কিছু বাজার করতেও পারি। আসলে বাজারের সামনে দিয়ে যাইতে গেলে মানে কিছু কিনি এরকম লাগে। আবার এই রাত্রের বেলায় একটা সুবিধা আছে কি, আপনার জিনিসপত্রের দাম একটু কম থাকে অন্য অন্য সময়ের চেয়ে, কারণ এখন তো শেষ সময়, বিক্রি করা জায়গা সবাই, মানে সবারই দাম এখন বাসায় চলে যাবো, লস হইলেও এখন এই মানে একটা দাম ছেড়ে দেয় আর কি। যে জিনিসটা মনে করেন সকালবেলা 80 টাকা বিক্রি করছে, এই সময়টায় সেটা হয়তো 40 টাকা, 50 টাকা বা আরও কম 20 টাকা, 30 টাকাও বিক্রি করে অনেক সময়। ও তো আসার সময় দেখলাম লেবু বেচতেছে 30 টাকা কেজি লেবু। যে লেবু হালি কিনতাম আমরা 30 টাকা, দেখুন সেই লেবু কেজি হয়েছে 30 টাকা। লেবু তো নিবই যাওয়ার সময়, এটা একটা টার্গেট আছে, লেবু নিব, অন্য কিছু না নিলেও লেবুটা নিবই, কারণ দাম কম পাইছি আর লেবু খাওয়া তো ভালো। আর আমি লেবু খাইতেও পারি প্রচুর, একটা লেবু আমার খাওয়ার সময় লাগে, ঠিক আছে। যাই হোক, আর পরিবেশটাও আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই, রাতের পরিবেশ দেখতে থাকেন, সাথে থাকেন। এটা কি দোকান? এই যে যেটা হইতেছিল আইডিবি, নতুন আইডিবি ভবন, ওইটা তো আছেই, সাথে এটাও থাকবে আর কি। ধোসার দোকান আছে এখানে, তারপরে ইন্ডিয়ান কিছু আইটেম আছে পাওয়া যায়, যেমন রাজকাচুরি, এগুলো তো আসলে আমাদের দেশে আগে ছিল না বা দেখি নাই, এখন ইদানিং দেখতেছি।
রাস্তায় উঠতেছে। আর মোমো ধরেন আর এক থেকে 2 বছর আগেও মোমো আমাদের এতটা ছিল না, আমাদের দেশে কম ছিল। এখন ভুরি ভুরি রাস্তায় রাস্তায়, অভাব নেই দোকানের, মোমোর দোকান, তারপরে আপনার দোসার দোকান। আগে এগুলা ছিল না, আগে বেশিরভাগ ফুচকা চটপটিটা বেশি ছিল। এখনও ফুচকা চটপটি আছে, এটাই সবচেয়ে বেশি চলে। রাস্তার খাবারের মধ্যে ফুচকা চটপটি বেলপুরি এটাই সবচেয়ে বেশি চলে। এখন আপনি লাইভ পিৎজা বানাইতেছে, লাইভ বার্গার বানিয়ে দিতেছে, আপনি অর্ডার দিবেন আপনার সামনে বানাইব। তারপরে আছে কিছু আছে সামুদ্রিক মাছের, ওগুলাও আছে, সামুদ্রিক মাছ বিক্রি করতেছে ফ্রাই করে করে, বারবিকিউ করে করে আছে। এখানে সব ধরনের খাবারই মোটামুটি আছে, স্যুপ থেকে শুরু করে আইসক্রিম, আর ওই যে খেতাপুরি, খেতাপুরিটা খাইছি, ভালোই লাগে, খারাপ লাগে না। একটু একটু ওই যে খেতার মতো আর কি, নরম ইয়ে হয়, তেনা তেনা আর কি, খারাপ না খাইতে। তারপরে কাঁচা আমের জুস, যে কোনো ধরনের জুস পাওয়া যায়, তুলনামূলক দাম আছে, একবার কমও না আবার খুব যে বেশি তাও না, আছে মোটামুটি। এই যে ফুচকা, ভেলপুরি, খেলনার দোকান, অভাব নেই। এই যে এখানে কিছু জামা কাপড় উঠছে দেখা যায়, উঠে মাঝে মাঝে শার্ট, প্যান্ট, সালোয়ার কামিজ, থ্রি পিস সবই উঠে। তবে এখন রাত্রে বেশি হয়েছে তো সবাই চলে গেছে। কিছু মহিলাদের দোকান উঠে এখানে, ঠিক আছে, নিজেদের তৈরি করা হ্যান্ডিক্রাফটের জিনিস, কিছু কিছু জিনিস ভালো ভালো জিনিসই উঠে, দাম অনেক বেশি, ঠিক আছে। আর এই যে ওই পাশে শিশুদের জন্য, বাচ্চাদের জন্য কিছু দোলনা, খেলনা, হাবিজাবি এগুলা দিয়া মোটামুটি। এটা হলো সন্ধ্যার দিকে খুব ভালোই মানুষ টানুষ আসে, চলে মোটামুটি। আর এই যে এখানে কিছু মাছের বারবিকিউর দোকান আছে এখানে। আমি সামুদ্রিক মাছ খেতে পাই না তো, তার জন্য এগুলো কাছেও যাই না, গন্ধটা কেমন জানি লাগে আমার। তো হাঁটলাম অনেকক্ষণ, হাঁটতে হাঁটতে একটু পিপাসা পিপাসা লাগতাছে, তো মন চাইতেছে একটা দেখি ঠান্ডা কিছু পাওয়া যায় কিনা। তো সামনে পেয়ে গেলাম একটা জুসের দোকান। এখানে অনেক ধরনের জুস আছে, তবে আমার কাছে কাঁচা আমের জুসটাই বেশি ভালো লাগে, তাই একটা কাঁচা আমের জুস দাম করলাম, বলল যে 40 টাকা। তবে কাঁচা আমের জুসটা 40 টাকা এখন আসলে হওয়া উচিত না, একটু কম হওয়া উচিত, কারণ আমের কেজি হলো 20 থেকে 30 টাকা। একটা আম দিয়ে কয়টা বানায় জুস তার নাই ঠিক, একটা আম দিয়ে আমার মনে হয় 4 গ্লাস জুস হয়, তাহলে হিসাব করেন একটা আমের দাম কত হয়। একটা আমের দাম 10 টাকা পড়ে না এখন, কম আরও 5 টাকা 7 টাকা। 1 কেজি আম বা 2 কেজি, 1 কেজি আমের দাম 30 টাকা, ওরা তারও কমে কিনে। যাই হোক, একটু দাম বেশি মনে হইলো, তারপরও কিছু করার নেই। অবশ্য ওদের কারেন্ট বিল টারেন্ট বিল দেওয়া খরচ আছে। তো যাই হোক, নিলাম এক গ্লাস, খাইতে আছে মোটামুটি, পুদিনা পাতা টাতা দিছে, বিট লবণ দিছে, আছে, খারাপ না, একবারে মোটামুটি ভালোই লাগলো।
আর বিশেষ করে হাঁটছি তো, মানে ঠান্ডা গরম লাগছে, গরমের মধ্যে এমনিতেই একটু ইয়ে হইলে ভালো লাগে খাইতে, ঠিক আছে। মানে গরমের মধ্যে একটু ঠান্ডা কিছু হইলেই ভালো লাগে, আর একটু টক টক তো যেহেতু কাঁচা আম তো ভালো লাগবে, স্বাভাবিক ব্যাপার। যাই হোক, এটা নিলাম। তো বাসায় বানাইলেও স্বাদ হয়, বাসায় মাঝে আগে বানাই খেতাম, কিন্তু এই বছর বানানো হয় না এখনও। বানাবো বানাবো করে বানাইতে পারতেছি না, সময় হয় না, ঠিক আছে, বানাইতে হবে একদিন। তবে নিজেরা বানাইলে একটু টেস্ট হয়, কারণ একটু খেয়ে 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 টেস্ট করা যায় তো, ওদেরটাও টেস্ট খারাপ না, ভালোই। তো এখন যে বাসার দিকে যাবো গা, দেখি বাজার টাজার কইরা বাজারটা আপনাদেরকে দেখাবো না, বাসায় যেয়ে দেখাবো না কী বাজার করলাম না করলাম। এই যে পটল, দাম কম, 1 কেজি পটলের দাম মানে 30 টাকা। তারপরে তো আপনার করলাও 30 টাকা। এটা আপনার ইয়ের সময় কিনতে গেলে, সকালে কিনতে গেলে 80 টাকার নিচে না। যাই হোক, এই টাইমটা একটু দাম কম থাকে। আবার ইয়ে হয়েছে একটা মানে বাসি হয়ে গেছে, কারণ সকালবেলায় আনছে তো, এখন তো অতটা টাটকাও নেই। বাজার মোটামুটি করা শেষ হইল। এখন বাসার দিকে যাবো গা। বাসায় যেয়ে আপনাদেরকে দেখাইবো কী কী বাজার করতেছি, কী কী কিনলাম আর কি, বাসায় যেয়ে দেখাবো না। আর আজকে খাওয়া দাওয়া করবো রাত্রে, সেটা আপনাদের সাথে হালকা পাতলা শেয়ার করবো না। এই যে বাজার থেকে আনছি হলো সাজনা, তারপরে আনছি মিষ্টি আলু, তারপরে আনছি কলা, তারপরে আনছি লেবু, তো 100% আনতেই হবে, 1 কেজির জায়গায় 1.5 কেজি দিয়ে দিয়েছে লেবু। তারপরে আপনার করলা আর পটল, এই মোটামুটি বাজার। তো এখন খাওয়া দাওয়া করবো। রাত্রি হয়ে গেছে 11টার মতো বেজে গেছে, সময় লাগে আর কি, বাজারটা ঘুরে আইতে তো সময় লাগবে একটু, স্বাভাবিক ব্যাপার। তো এই যে খাইতে বসি, আজকের খাবার হলো আমার কলা, গুড়মুড়ি, তারপর গুড়মুড়ি না সরি, কলা, ভাত, গুড় আর হলো দুধ, এই হলো খাবার। তো রাত্রেবেলায় অবশ্য দুধ দিয়ে খাইতে পারি, তবে আমি দুধ খুব একটা খাই না, খুবই কম খাই, হয়তো মাসে একদিনও খাই কিনা সন্দেহ আছে, 6 মাসে হয়তো একবার খাই এরকম। কারণ দুধটা আমার বেশি একটা পছন্দও না, আবার পেটে হজমও করতে পারি না দুধ আমি, ঠিক আছে, যার কারণে দুধটা খুব একটা বেশি খাওয়া হয় না। তো অনেক দিন পর হঠাৎ করে একদিন খাইতে মন চায় তখন খাই। তবে আর একটা জিনিস খাইতে বললে রুটি দিয়ে দুধ দিয়ে কিন্তু খুব মজা লাগে, ঠিক আছে, এটা একদিন খাইতে হইব।
একটা আছে বানানো রুটি, আর একটা আছে আপনার ওই বাজারের বন রুটি যেটাকে বলে। বন রুটি দিয়েও স্বাদ লাগে, হাতে বানানো রুটি দিয়েও স্বাদ লাগে, লাল রুটিটা দিয়েও স্বাদ লাগে। গুড় মিশিয়ে নিলে বা রস মিশিয়ে নিলে খুব স্বাদ লাগে। খাবারের স্বাদের আসলে শেষ নাই আমার কাছে, ঠিক আছে। আমি তো খাবারটাই মানে বেশি পছন্দ করি, কোনটা স্বাদ লাগে। আমার পছন্দ একরকম, আপনাদের পছন্দ নাও মিলতে পারে। যাই হোক, খাবারের পছন্দ যাই হোক একরকম। দুধ দেওয়া ভাত হয়তো অনেকেই পছন্দ করেন না, আবার অনেকেই পছন্দ করেন। আমার খুব একটা পছন্দ না, মাঝে মানে হঠাৎ করে খেলে ভালোই লাগে। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। শুভরাত্রি।